তো চলে এলাম বন্ধুরা দুপুরে রান্না নিয়ে। আজকের রান্নাটা একটু আলাদা রকম। আজকে প্রথমেই বলি সালাদের কথা। সালাদ করে নিয়েছি। সালাদের মধ্যে আজকে আছে ছোট ছোট করে কেটে নিয়েছি শসা, তার সাথে কেটেছি পেঁপে, তার সাথে লেটুস পাতা আর টমেটো, আর ওপরে দেখুন একটা মশলা দেখা যাচ্ছে, এটা হচ্ছে চাট মশলা। আর তার সাথে লেবু চিপে নিয়েছি আর হিমালয় পিঙ্ক সল্ট দিয়ে দিয়েছি, পিঙ্ক সল্ট দিয়ে দিয়েছি। এবারে এটা হচ্ছে আজকে স্যালাড। আর আজকের খাবারে রয়েছে, আমার শরীরটা একটু অসুস্থ যাচ্ছে, শরীরটা ভালো নেই, তার জন্য ডাক্তারবাবু আমাকে ভাত রুটি খেতে একেবারেই বারণ করে দিয়েছেন, ভাত রুটি খাওয়া চলবে না। তার জন্য আমি বানিয়ে নিয়েছি চিকেন আর ডিম, এর ওপরে থাকতে হবে আমাকে, এই জন্য বানিয়ে নিয়েছি চিকেনের সটে। চিকেনটাকে মাখন আর ঘি দিয়ে একদম হালকা করে একটু শ্যালো ফ্রাই করে নিয়েছি। আর এটা বানিয়ে নিয়েছি নোটে শাক। আর এখানে চিকেন স্যুপ তো বানাই, স্যুপে যা যা দিই, এটা স্যুপেরই সব কিছু দেওয়া। টমেটো আছে, বিনস আছে, পেঁপে আছে, এর মধ্যে আমি আরও নতুনও কিছু দিয়েছি, যেমন পটল দিয়েছি, আর দিয়েছি চাল কুমড়ো। তা এইটা আমি স্যুপ না করে একটু শুকনো মতো করে নিয়েছি, এটাও মাখন দিয়েই বানিয়েছি। ডাক্তারবাবু আমাকে তেল খেতে বারণ করেছেন, প্রচণ্ড সুগার বেড়ে যাচ্ছে, শরীর প্রচণ্ড খারাপ হচ্ছে, কাজ করতে পারছি না, যেন ডাক্তারখানায় গিয়েছিলাম, উনি আমাকে এইসব বারণ করে দিয়েছেন। তাই আজকে বন্ধুরা, আজকে দুপুরের খাবারের মধ্যে শুধু সালাড, চিকেন, ওই শাকটা, আর তার সাথে যে স্যুপটা, চিকেন স্যুপটা বানাই, স্যুপের সব কিছু দিয়ে স্যুপের মতোই করে করা, জাস্ট ওটা জল দিইনি, এই জন্য ওটা স্যুপ হয়নি। আমি ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করেছিলাম যে ডাক্তারবাবু সবসময় তো স্যুপ খেতে ভালো লাগে না, তাহলে কি করা যায়? ডাক্তারবাবু বলেছেন ঠিক আছে, আপনি শুকনো করে খেতে পারেন, এটাতে কোনো অসুবিধা নেই। আপনার যদি মনে হয় স্যুপ খেতে সব দিন ভালো লাগছে না, আপনি শুকনো করে খেতে পারেন। তা ডিম ভুজিয়া করে খেতে পারেন, ডিম সেদ্ধ খাবেন, যেটা হচ্ছে ডিম মাংসের ওপরে আপনাকে চলতে হবে, ভাত রুটি খাওয়া আপনার চলবে না। তার জন্য বন্ধুরা আমি ভাত আজকে বানাইনি। আর আমার বাড়ির লোকেরা এতটাই ভালো যে আমার যেহেতু বারণ, তারা সকলেই বলেছে যে আমরাও কেউ খাবো না, তুমি যেটাই খাবে আমরা সেটাই খাবো। তা যেহেতু তারাও সেটা খাবে, তাহলে খাটনিটা আমার কমেই গেল। ডোনার জন্য ডোনার খাবার করে দিয়ে দেওয়া হয়ে গেছে, ডোনার খাওয়া হয়ে গেছে, ডোনা এখন ঘুমাতে চলে গেছে। এই জন্য ডোনার খাবারটা আজকে দেখাতে পারলাম না, আজকে আমাদের এই খাবারটাই দেখালাম, এটাই আমরা দুপুরে আজকে খাবো, আজকের লাঞ্চ এটাই। তাহলে বন্ধুরা আমি তো ভালো আছি, ভালো থাকবো, আপনারা সকলে ভালো থাকুন আর সকলকে ভালো রাখুন। আবারও বলবো নিজে ভালো থাকুন। আমার শরীর অসুস্থ থাকা সত্ত্বেও আমি বলবো সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর নিজে ভালো থাকুন, নিজেকে ভালো রাখুন। নিজের যখন যেটা খেতে ইচ্ছা করছে খান, যেখানে যেতে ইচ্ছা করছে যান, যখন যেটা খেতে ইচ্ছা করছে, যে আমি বলছি না, আমার কিন্তু যখন যেটা ইচ্ছে করছে আমি খেতে পারি না, কারণ আমার বারণ আছে, অনেক কিছু বারণ। এই যে ভাত খেতে ভালোবাসি, কিন্তু ভাত খেতে পারছি না, কিছু করার নেই, এটা আমার অসুস্থতার জন্য। তা আপনাদের যেটা করে মনে আনন্দ লাগে, যেটা করে আপনি খুশি থাকেন, সুখী থাকেন, সেটাই করবেন। তা আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। দেখিয়ে দিলাম ডিনার, টাটা।